আসসালামু আলাইকুম। ভালুকা রোর ফ্যাশন লিমিটেডের শ্রমিকরা তিন মাস যাবৎ বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে অবশেষে বিজিএমইর সামনে সারা দিন রোদে পুড়ে, রোজা রেখে রোদে পুড়ে বিজিএমইর সামনে অবস্থান করেছিল। এখন বর্তমানে কোনো রকম সুরাহা না পাওয়ায় সকলেই বিজিএমইর সামনে রাত্রি যাপন করতেছে। দেখেন কিভাবে বিজিএমই শ্রমিকদেরকে যদি এইভাবে কষ্ট দেয়, তিন মাস যাবৎ শ্রমিকরা কোনো টাকা পয়সা, কোনো বেতন, কোনো কিছুই পায় না। ঈদ আইসা পড়ছে, ঈদের মধ্যে ওদের যে বেতন ভাতা কোনো কিছু পাওয়ার কোনো আশা ভরসা কোনো জায়গা থেকে পায় নাই বিদায় আজকে বিজিএমইর সামনে আসছে। কিন্তু বিজিএমইর সামনে আইসা কোনো রকম সিদ্ধান্ত ওনারা না দিয়াই এই জায়গা থেকে চলে গেছে বিদায় শ্রমিকরা এই বিজিএমইর সামনে দেখেন মশারি কিনা ওনারা এই জায়গায় রাত্রি যাপন করতেছে। এক একজন শ্রমিকের পরিবারে খুব করুণ অবস্থা। এই কারণে ওনারা অবশেষে এই বিজিএমইর সামনে এসে রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিছে। যতক্ষণ পর্যন্ত ওনাদের দাবি আদায় না হবে, তিন মাসের বেতন বোনাস, সামনে ঈদ আছে যেহেতু, সব কিছু যতক্ষণ পর্যন্ত ওনারা না পাইব তখন তখন পর্যন্ত এই বিজিএমইর সামনে থেকে ওনারা সরব না।